গ্রাম বাংলা আমার চিরকাল ভালো লাগে। আমি কলকাতা শহরে থাকলেও আমি মফস্বলের মেয়ে। এই আধা শহর জায়গাটা কেমন ছিল ছোটোবেলায় এখনও মনে পড়ে। আমরা যখন সন্ধ্যাবেলায় পড়াশুনো করতে বসতাম তখন মাঝে মাঝেই লোডশেডিং হয়ে যেত। সেই অন্ধকার সন্ধেগুলো আমাদের লণ্ঠন জেলে, কুপি জেলে পড়াশুনো করতে হতো, ঘরের কাজ করতে হতো। আবার এক এক সময় পাড়ার সবাই দল বেঁধে কোনো একটা বাড়ির বারান্দায় জড়ো হয়ে দাদু দিদার কাছে ভূতের গল্প শুনতাম। সে ছিল এক মজার দিন। তাই শহরে থাকলেও এখনও মাঝে মাঝে মন টানে একটু গ্রামের সান্নিধ্যে আসতে। ছুটে যাই শান্তিনিকেতন। শান্তিনিকেতনের রাস্তাঘাট, বাড়িঘর, চারপাশটা অনেকটাই আমার ছোটোবেলার স্মৃতির সাথে জড়িত। বাবা মার সাথে সেই কোন ছোটোবেলায় বেড়াতে এসেছিলাম একবার, ভারী ভালো লেগেছিল। তারপরে ঠিক করেছিলাম সঙ্গীত ভবনে পড়াশুনো করব, কিন্তু কপালের দোষ সেটা আর হয়নি। পড়েছিলাম রবীন্দ্রভারতীতে জোড়াসাঁকোয়। সে যাই হোক, সে গল্প পরে অন্যদিন। আজকে করি শান্তিনিকেতনের সেই গোয়ালপাড়ার গল্প। গত ভিডিওতে দেখিয়েছি তোমাদের, আমরা সেদিন গেছিলাম সবুজ পত্র বলে একটা হাউজিংয়ে, যেখানে বাড়ি ভাড়া পাওয়া যায় বা কেনা যায়। বাড়ি মানে ছোট ছোট কটেজ। তো সেগুলোর কথা অনেক শুনেছিলাম। শান্তিনিকেতনে এরকম ছোটোখাটো কমপ্লেক্স বা বড় কমপ্লেক্স অনেক আছে। তো মাঝে মাঝে ইচ্ছে হয় একটু ঘুরে দেখি। তো সেই সন্ধানেই গেছিলাম। সেদিন প্রথম গেছিলাম আমরা কঙ্কালীতলায়। কঙ্কালীতলা থেকে ফেরার পথে ঢুকেছিলাম গোয়ালপাড়ায়। পথের দুধারে অনেক হোটেল, রিসোর্ট, ব্যাঙ্কোয়েট, প্রায় কলকাতার মতোই, কিংবা কলকাতার মধ্যে এত বড় ব্যাঙ্কোয়েট বা এত বড় হোটেল খুব একটা চোখে পড়েনি বললেই চলে, যেগুলো এখানে এসে দেখলাম। বেশ কিছু রীতিমতো চলছে আর বেশ কিছু নতুন নতুন তৈরি হচ্ছে। কিন্তু বেশ খানিকটা আলোর পরে আবার সেই অন্ধকার, সেই গ্রাম্য পরিবেশ, সেই মেঠো পথ, আর দুধারে চাপ চাপ ঘন অন্ধকার। খুবই ভালো লাগছিল যেতে, অন্ধকারে হারিয়ে যেতে। মাঝে মাঝে আমার মন গান গেয়ে উঠছিল, তাই নীরবে একটু একটু মনে যে গান সে সময় আসছিল গাইছিলাম। আর মেয়ে করছিল ক্যামেরা। কর্তা বলছিল আরও কত ভেতরে, বাবা অনেকটা তো চলে এলাম মনে হচ্ছে। আমাদের টোটো ভাই বা টোটো দাদা নন্দদা আমাদের বলছিল বেশি দূর না, সামনেই। আসলে ওখানকার মানুষদের কাছে যেটা বেশি দূর নয়, সেটা আমাদের কলকাতার মানুষদের কাছে অনেকটাই দূর। এটা সেই কোপাই, বলেছিলাম না কদিন আগে বন্যার কবলে পড়ে ডুবে গেছিল জলের তলায়, কি ভীষণ স্রোত তখন এই ব্রিজটার ওপর দিয়ে। আমরা টেলিভিশনে দেখেছিলাম আর ভয় পেয়েছিলাম যে আমাদের যাওয়ার কথা চলছে, তাহলে কি আমরা যেতে পারবো না এখন, এত বৃষ্টি। তারপরে আস্তে আস্তে বৃষ্টির জল নেমে গেল, এখন সব স্বাভাবিক ওইদিকে। যেতে যেতে সেই ছোটোবেলার কথা বারবারই মনে পড়ছে। সেই আমাদের বাড়ির সামনের রাস্তাটা যেটা তখনও পাকা হয়নি, সেই রাস্তায় আমরা এমন বর্ষাকালে খুব খেলতাম। মানে বিকেল হলেই আমাদের বন্ধুরা, পাড়ার বন্ধুরা মিলে দল বেঁধে লুকোচুরি, কুমিরডাঙ্গা সবাই খেলতাম। আর সন্ধে 6টা যেই বাজতো, মায়েদের এক একটা ডাক ছিল। আমার নাম ধরে মা ডাকলেই আমি এক ডাকে উপস্থিত। কিন্তু আরও কিছুজন ছিল যারা খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর তারপরে যা হতো, তাদের মায়েদের যদি ঘর ছেড়ে বেরিয়ে আসতে হতো সেই পথে বা মাঠে, তাহলে তো গুম গুম পিঠে পড়বেই সেদিন, জানা কথা। তো এইভাবেই কেটেছে আমাদের ছোটোবেলাটা, যেটা আমাদের ছেলেমেয়েরা হয়তো অনেকাংশেই পায়নি। কারণ পাড়ার সেই একজোট হওয়া, সেই ক্লাব, সেই ব্যাপারগুলো এখন ঠিক আমরা দিতে পারিনি আমাদের সেই শৈশবটা আমাদের ছোটদের। দিন বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, সবাই এখন ইনডোর গেমস নিয়ে বড্ড বেশি ব্যস্ত, আউটডোর গেমস তো প্রায় ভুলেই গেছে সবাই। কিন্তু বাচ্চাদের জন্যে ভীষণভাবে এই আউটডোর গেমসগুলো দরকার, কারণ প্রকৃতির সাথে যদি একাত্ম না হওয়া যায়, তাহলে এই যে আমরা এতবার বলি না আমাদের ইমিউনিটি গড়ে উঠছে না, এটা সত্যিই গড়ে ওঠে না। প্রকৃতির মধ্যে জলে, কাদায়, রোদে ভিজে ইমিউনিটিটা কিন্তু অনেক বেশি ভালো তৈরি হয়। আর আজকালকার ছেলে মেয়েদের আমরা যত পুতু পুতু করে রাখি, তারা তত বেশি ভোগে। দেখো, গল্প করতে করতে আমরা চলে এসেছি সবুজ পত্র। এটাই সেই হাউজিং এস্টেট যেখানে আমরা গেছিলাম সেদিন সন্ধেবেলা। তোমাদের সবাইকে দেখালাম, কেমন লাগলো এই প্রকৃতি, এই পরিবেশ অবশ্যই জানিও। এই সুন্দর গ্রাম্য একটা জায়গায় এত বড় একটা হাউজিং এস্টেট যে গড়ে উঠেছে ভাবাই যায় না। যদিও রাতের অন্ধকার বেশ নিরিবিলি, আমার অতটা ভালো লাগেনি ডেলি লাইফের জন্যে। তবে কেউ যদি মনে করো এখানে এসে বিশ্রাম নেবে বা একটা নিরিবিলি শান্ত জায়গা রেখে দেবে, তাহলে এখানে আসতেই পারো এবং কিনতেই পারো এখানে কোনো একটা সুন্দর কটেজ। এবং এখানকার মানুষজনের ব্যবহার আমাদের মুগ্ধ করেছে। তারা আমরা কোনো রকম খবর না দিয়ে গেলেও ভীষণভাবে সহযোগিতা করেছে।
তৎক্ষণাৎ একজন মানুষ আমাদের এসে আমাদের গাইড করেছে এবং আমাদের সমস্ত হাউজিংটা ঘুরিয়ে দেখিয়েছে, যেটা আমাদের খুবই ভালো লেগেছে। হয়তো গুগলে সার্চ করলে এদের কোনো রকম ব্রোশিয়ার বা ফোন নাম্বার যদি তোমরা চাও সেটাও পেয়ে যেতে পারো। আর এদের রেস্টুরেন্টটা সকাল থেকে সন্ধে খোলা থাকে অলওয়েজ। সেখানে খুব ভালো স্ন্যাক্স পাওয়া যায়, বিশেষত ফিশ ফ্রাই। আমরা যদিও সেদিন খাইনি, তবুও সেই সব খোঁজখবর নিয়েই এসেছিলাম। তাহলে আজকে এ পর্যন্তই থাকলো। তোমাদের সাথে গল্প আমার চলতেই থাকবে। দিনের একটা না একটা সময় এসে এই গল্পটা না করলে মনে হয় কি যেন করা হলো না। মনটা ঠিক একটা ভালো নেই, সময়টা ভালো যাচ্ছে না কারোরই, সেজন্যে রান্না বাড়ি, খাওয়া, হই হুল্লোড় এগুলো দেখাতে ঠিক ভালো লাগছে না। তার চেয়ে মনে হচ্ছে একটু গল্প করি তোমাদের সাথে, মনটা একটু সামলাই। এই সেই কোপাই ফিরে যখন যাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল কালো জলটা কোপাইয়ের, কি বলবো, ছবি তোলা যাচ্ছিল না, কিন্তু ওই ভিডিওতেই তোমাদের জন্যে ধরে রাখার চেষ্টা করলাম। চারিপাশ যদিও খুবই অন্ধকার, তবুও দেখো কি চমৎকার লাগছে। মাঝে মাঝে অন্ধকারও ভালো লাগে, যখন মনটা ভীষণ অশান্ত থাকে, মনে হয় অন্ধকারে বসে এক মনে ঈশ্বরকে স্মরণ করি, তাকে ডাকি যে আমাদের শক্তি দাও, আমাদের বিবেক দাও, আমাদের বুদ্ধি দাও, আমাদের পথ চলার আলো দেখাও। আজকের ভ্লগ তোমাদের জন্যে এ পর্যন্তই। সবাই দেখতে থাকো, Golpo holeo shotti। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে খুব শিগগিরই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। আসছি আবার কালকে। নমস্কার, শুভরাত্রি ফ্রম GHS।